শহরের নিরাপত্তা জোরদার করতে জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে লাগানো হয়েছিল সিসি ক্যামেরা। মঙ্গলবার বানারহাট থানায় সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো। জানা গিয়েছে, বানারহাট বাজার, কলোনি, মোড়াঘাট মোড়, চামুরচি মোড় সহ 17 নম্বর জাতীয় সড়কের বিভিন্ন জায়গাকে সিসিটিভি নজরদারির আওতায় নিয়ে আসা হয়। এছাড়াও বানারহাট বাজার ও কলোনিতে ঢোকার সমস্ত রাস্তায় লাগানো হয় সিসি ক্যামেরা। এগুলির ওপর থানা থেকে নজরদারি চালানো হবে, যার জন্য থানায় তৈরি করা হয়েছে একটি কন্ট্রোল রুম, যেখানে সবসময় থাকবেন একজন পুলিশ কর্মী। এলাকায় অপরাধমূলক ঘটনা রুখতে এবং কোনো দুর্ঘটনা বা অপরাধ ঘটে গেলে সিসিটিভির ফুটেজ থেকে অপরাধীদের চিহ্নিত করার জন্য ক্যামেরাগুলি লাগানো হয়েছে। ক্যামেরাগুলি লাগানোর পর প্রায় এক মাস ট্রায়াল চালানো হয়। এরপর অনুষ্ঠানের মধ্য দিয়ে মঙ্গলবার কন্ট্রোল রুমের উদ্বোধন করলেন জলপাইগুড়ি জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ। উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমার এসডিপিও গিয়ালসেন রেপচা, বানারহাট থানার আইসি সমীর দেউসা, বিন্নাগুড়ি আউটপোস্টের ওসি অমিয় বর্মন, চামুরচি আউটপোস্টের ওসি আদিল লিম্বু সহ অনেকে।
দুটা ভালো ইনিশিয়েটিভ স্টার্ট হয়েছে। একটা আছে আমাদের সিসিটিভি ক্যামেরা প্রজেক্ট, যার মধ্যে আমরা টোটাল 36 সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে। মেনলি টাউন এরিয়া কভার করবে, যেখানে টাউন এরিয়াতে অনেকগুলো মানুষরা আসা যাওয়া করে, কিছু বেশি পপুলেশন হওয়ার জন্য ক্রাইম হওয়ার পরে বোঝা যায় না কে করছে, কি করছে, কোথায় থেকে কোনো হঠাৎ করে বাইক নিয়ে চলে গেছে, পিক পকেটিং হয়ে গেছে, কিছু হয়ে গেছে। আর আমরা মোরাঘাট থেকে এলআরপি পর্যন্ত পুরা হাই রোডও কভার করেছি আমরা। তো আর পুরো মনিটরিং আমরা ভিতরে একটা কন্ট্রোল রুম করলাম। ওই কন্ট্রোল রুম মধ্যে আমরা পুরা এই রেখেছি স্ক্রিন, যার মধ্যে আমরা পুরো 36 ক্যামেরাকে মনিটরিং করতে পারবো। আর টোটাল আমাদের মোটামুটি এক মাসে ফিট থাকবে। আর পুলিশিং করার জন্য খুব সুবিধা হবে এই আমাদের এরিয়াতেও আর অন্য এরিয়া থেকে যদি কোনো পালিয়ে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে। আমার তো বর্ডার আছে এদিকে, আলিপুরদুয়ার বর্ডার আছে, ওদিকে নাগরাকাটার বর্ডার আছে, বর্ডার আছে, আছে।
পাশে ভুটান রয়েছে, পাশে ভুটান
তো অনেকগুলো মানে অনেক দিক থেকে মানুষরা আসা যাওয়া করে এখানে, এই জন্য খুব ভালো হবে।